আমি ভিয়েতনামের জাতকে খারাপ বলবো না, কিন্তু আমাদের দেশের আবহাওয়ার জন্য আমার মনে হয় যে এটা প্রযোজ্য না। লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করে এবং এরকম 6-7 বছর পরে এরকম 3টা নারিকেল ধরে, তাইলে ওই লোকের পুঁজি পাটা যা আছে সব কিছু হারায় সে দেউলিয়া হবে।
এই মুহূর্তে আমরা আছি একটি ভিয়েতনামি নারিকেল গাছের নিচে। এটা কিভাবে কবে রোপণ করেছিলেন, কি উদ্দেশ্যে রোপণ করেছিলেন এবং এর থেকে কী রকম ফল পাচ্ছেন আমাদেরকে একটু জানাবেন।
যখন এই জাতটি আমাদের দেশে নতুন আসে, আমি অনলাইন মিডিয়াতে, ফেসবুকে বিভিন্ন জায়গায় এইটার যে বিজ্ঞাপন ছবি দেখে এইটার উপরে একবারে মানে আমি নিজেই ঝাঁপিয়ে পড়ছিলাম। তখন আমি দুইটি গাছ সংগ্রহ করছিলাম, একটা হলো সিয়াম গ্রিন আর একটা হলো সিয়াম ব্লু। তো এই সিয়াম ব্লু এই জাতটি কিন্তু এখানে রয়েছে। এটা আমি প্রায় 7 বছর যাবৎ লালন পালন করছি। আর এটাতে শুরু থেকেই এরকম তোড়া আসছিল, আর সিয়াম গ্রিন যেটা ওইটাতেও তোড়া আসছিল, কিন্তু ফল টিকে নাই। তো একটা সময় আমি এর থেকে আস্তে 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 মানে খুব তিক্ত অভিজ্ঞতা পাওয়া শুরু করলাম।
কিভাবে সেটা?
এইটা নিয়ে আমি ধরেন যে কাজ করতে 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 এতদিন ধরে চেষ্টা করে ঠিক গোড়া থেকে তোড়া আসছে, এটা কিন্তু সত্যি, কিন্তু এটার ফলন টিকে না, কোনোভাবে এটা ফলন টিকে না।
সত্যি।
এবং বিভিন্ন প্রতিকূল নারিকেল গাছে যেই ধরনের প্রতিকূল ব্যাপারগুলা মোকাবেলা করতে হয়, আর ম্যাক্সিমামই এই ভিয়েতনামের জাতের মধ্যে পাওয়া যায়। এই লাস্ট সময় আইসা এখানে কিন্তু 3টা নারিকেল ধরে গেছে।
জি জি
3টা নারিকেল যখন ধরছে, আমার ভিতরে অনেক একটা আনন্দ তৈরি হয়েছে, খুব আনন্দ লাগতেছে। এবং আমার কাছে মনে হইতেছে যে এই 7 বছর পরিশ্রম করার পরে, হ্যাঁ, এই এতটুক 3টা ফল দেখে হয়তোবা আমি 7 বছরের পরিশ্রমের কথা ভুলে গেছি, ভুইলা এখন আমার কাছে আনন্দ লাগতেছে। কিন্তু আমার ভিতরে যেই প্রশ্নটা, যদি বাণিজ্যিকভাবে যারা করে তাদের জীবনে 60টা বছর অনেক গুরুত্বপূর্ণ।
জি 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 জি।
তারা যদি এরকম কোটি কোটি টাকা ইনভেস্ট করে, লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করে এবং এরকম 6-7 বছর পরে এরকম 3টা নারিকেল ধরে, তাইলে ওই লোকের পুঁজি পাটা যা আছে সব কিছু হারায় সে দেউলিয়া হবে। তাহলে
এরকম কথা কেন বলতেছেন? দেউলিয়া হবে, আপনি তো ফল ধরাইতে পারছেন।
এই 3টা ফলের দাম কত? 3টা ফলের দাম 150-200 টাকা, নাইলে 300 টাকা হইলো।
300 টাকা, হ্যাঁ।
আর আমি যে 7 বছর ধরে ওর যে মনিটরিং করছি, এই মনিটরিংয়ের খরচই আছে অনেক হাজার হাজার টাকা। আর সে যে বাণিজ্যিকভাবে করবে, এক একটা চারা মানুষ সংগ্রহ করছে হলো 600 টাকা, 700 টাকা, 1000 টাকা। যদি সাইজ বড় হয় 2500 টাকা পর্যন্ত মানুষ কিনছে ভিয়েতনামের নারিকেল। তাহলে যদি কেউ ধরেন যে 1000 গাছ বুনলো বাণিজ্যিকভাবে চাষ করার জন্য, তার কত টাকা ইনভেস্ট হয়ে গেছে? প্রায় কোটি টাকার মতো ইনভেস্ট হয়ে গেছে তার। তো কোটি টাকার ইনভেস্টে যদি তার ধরেন যে এক গাছে এরকম 3টা 4টা নারকেল ধরে, তাহলে হয়তো সে লাখ 2 লাখ টাকা ব্যাক পাইতে পারে। এতে তো সে চালান পুঁজি সব কিছু হারাইলো এবং তার গুরুত্বপূর্ণ 60টি বছর চলে গেল।
আচ্ছা, আপনি কি মনে করেন যে এই ভিয়েতনামি নারিকেল আমাদের দেশে উপযোগিতা, মানে চাষ করার উপযোগী কিনা?
এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, চাষ করার উপযোগী কিনা। আমি ভিয়েতনামের জাতকে খারাপ বলবো না, কিন্তু আমাদের দেশের আবহাওয়ার জন্য আমার মনে হয় যে এটা প্রযোজ্য না। দেখতেছি যে ভিয়েতনামের নারিকেলে ফল আসতেছে, আমি নিজে এখনও সামনাসামনি দেখিনি, কিছু কিছু জায়গায় ছবি পেয়েছি, শুনেছি, সেটার হলো পার্সেন্টেজ খুবই কম। তো এত অল্প পার্সেন্টেজের যেই জিনিসটা ফল আসতেছে সেটা নিয়ে বাণিজ্যিকভাবে কোনোভাবে উদ্যোক্তারা কাজ করতে পারে না। যদি কাজ করে তাইলে উদ্যোক্তারা ক্ষতিগ্রস্ত হবে।
নতুন করে যারা ব্যবসায় নামতে চাচ্ছেন যে আমরা বাণিজ্যিকভাবে ভিয়েতনামি চারা লাগাবো, বাগান করব এবং এখান থেকে লাভবান হব, তাদেরকে আপনি কি বলবেন?
আমি তাদেরকে বাণিজ্যিকভাবে চাষের জন্য কোনোভাবেই, আমার অভিজ্ঞতা থেকে তাদেরকে কোনোভাবেই সাজেস্ট করব না। আর যদি কেউ বাণিজ্যিকভাবে করার খুব ইচ্ছে যে আমি করবই, তাহলে আগে আপনি 2টা 3টা 4 নারিকেলের চারা আপনার বাগানে, আপনার আবহাওয়ায় আপনি বুনে দেখেন আগে ওইখানে ফলাফল হচ্ছে কিনা। শুরুতেই আপনারা কেউ যদি কোনো উদ্যোক্তা বাণিজ্যিকভাবে যায়, সেক্ষেত্রে সে খুবই তিক্ত অভিজ্ঞতা পাবে আমার মনে হয়। আমি যেমন তিক্ত অভিজ্ঞতা পাইছি, এরকম তিক্ত অভিজ্ঞতা পাবে। আরেকটা বিষয় হলো উপকূলীয় অঞ্চলগুলাতে যেগুলোতে লবণাক্ত না পানি প্লাবিত হয় বা সাগরের যে জলোচ্ছ্বাস ওই পানির সাথে সম্পর্ক থাকে উপকূলীয় অঞ্চলগুলাতে, ওই অঞ্চলগুলাতে কিছু কিছু জায়গায় নাকি হচ্ছে। তারপরও আমি উদ্যোক্তাদেরকে খুবই সতর্কতার সাথে বলবো যে তারা দেখে শুনে বুঝে যাতে তারা এইটাতে বাণিজ্যিকভাবে যায়।
শুধুমাত্র অনলাইন বা মিডিয়া দেখে আপনারা আগ্রহ করে নামবেন না, বাস্তব প্রশিক্ষণ এবং বাস্তব ফল দেখে পর্যালোচনা করে প্ল্যানিং করে তারপরে নামবেন। ভাই যেটা বললো যে শুরুতে 2 থেকে 3টি গাছ দিয়ে আপনি চেষ্টা করে দেখতে পারেন যে কেমন ফলন হয়। যদি সেটা আবহাওয়ার উপযোগী না হয় তাহলে অবশ্যই তিনি সতর্ক করতেছেন।